জনগণের খাল, পাবলিক রেকর্ডে ভূমির জায়গা, ওইটা জনগণ এবং মুক্তিযোদ্ধা আগে যে সমন্বয়ে খালটা যেভাবে ভোগ দখল করছে সেইভাবে ভোগ দখল করবে। তবে একটা কারণ আছে, এই ফ্যাসিস্ট 16 বছরে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে যারা ওই খাল নিয়ন্ত্রণ করছে এবং তারা কমিটি করে এই খাল লুটপাট করছে, তারা ওই খালে আর থাকতে পারবে না, আশেপাশেও থাকতে পারবে না। ওইখানের স্থানীয় জনগণ যারা আছে, তারা বিএনপির মুক্তিযোদ্ধা যারা আছে, তারা সাধারণ মানুষকে নিয়ে একটা কমিটি করে তারপরে খালের মাছ ধরার পরিকল্পনা করবে। এইটা হচ্ছে আমাদের দাবি। যদি আওয়ামী লীগের কোন লোক ওই খালে পারে যায় তাহলে অঘটন ঘটবে। আমরা সেই অঘটন ঘটতে চাই না। আমরা চাই মুক্তিযোদ্ধা এই দেশের গৌরব উজ্জ্বলময় লোক, তারা তাদের অবস্থানে থাকুক, তাদের সম্মান তারা বজায় রাখুক এবং সাধারণ মানুষের সাথে তারা বৈশা এটা সমাধান করুক। আরো আছে, বিগত 16 বছরের কোনো হিসাবপত্র কাউকে কোনো জনগণে দেয় নাই।
পাই নাই।
267 জন সদস্য আছে ওই খালে, পাবলিক মানে মুক্তিযোদ্ধা বিহীন। সেই পাবলিকের এই 16 বছর পর্যন্ত কোনো হিসাবপত্র কিছু দেয় নাই, সব লুটপাট করে খাইছে। আমরা চাই আমাকে এই খালের হিসাবপত্র দিয়া নতুন কমিটি করিয়া নতুন ভাবে আমরা আবার বিএনপির মুক্তিযোদ্ধা যারা আছে তাদেরকে নিয়ে কাজ করতে চাই।
এই খাল মুক্তিযোদ্ধা বনাম ওই কমিটিওয়ালা আমাকে আদৌ একটা পয়সাও দেয় না, জানাই খবরও জানাই যায় নাই। এখন তারা খাইতে আসে, আমরা মাছ দেয়, মাছ দিছে, একবারে মাছ দিছে, মানে পুরি মলেন না মাছ, তিনটে কেসের মাছ ধরা হয়। একটা হইলে মলেন না মাছ, আর একটা হইলে চাপিলা মাছ, আর একটা রুই কাতলা মৃগেল, এগুলো। আর আমাকে যদি এক বছর আমার মনে হয় স্মরণ আছে, এক বছর দিয়েছে মাত্র খালি শুধু মাত্র সিলভার কাপ ব্রিগেড, কিন্তু গাঙ্গ মাছ আমাদেরকে দেয় নাই। আমাদের কোনো আত্মীয় স্বজন আসে, ভাই আমার আত্মীয় আছে, আমার একটা মাছ দাও, এই মাছটার দাম যদি 5 টাকা 500 টাকা হইতে, মাছটা চাইতে 1000 টাকা। একটা বছর দেয় নাই, এই বছর 10 লাখ টাকা বা 12 লাখ টাকা লাভ লাগছে, বিক্রি করছে। অথচ কোনো কমিটি বা জনসাধারণ পাবলিক তারা আদৌ পায় নাই, হিসাব নিকাশ পায় নাই।
চাচা, আপনার নাম পরিচয় কি?
হ্যাঁ,
আপনার নাম পরিচয় কি? আমার নাম কি? বাড়ি কই?
আমার নাম মোহাম্মদ নূর হোসেন হাওলাদার। মোহাম্মদ নূর হোসেন হাওলাদার।
এখানে উপস্থিত হয়েছি। বিষয়টা হচ্ছে এই খালে মুক্তিযোদ্ধা বনাম পাবলিক একটা সমিতি গঠন হয়েছে আরো 15 বছর আগে। এই কমিটিতে এবং একটা কমিটি গঠন করা হয়েছে, একটা সাব কমিটি হয়েছিল। এই কমিটির কথা ছিল 6 মাস, কিন্তু এই কমিটি, এই 6 মাসের কমিটি আজ পর্যন্ত 15 বছর পর্যন্ত চাকরি বলে আছে। এই কমিটিরা আমরা তাদেরকে নতুন কমিটি করার জন্য বলছি, কিন্তু তারা আদৌ কেয়ার করে নাই এবং কমিটির কোনো পরিবর্তন ঘটে নাই। এবং এই কমিটিরাই জালিয়া, জালিয়ারা এই কমিটি। এখন এই সমস্ত কমিটি থেকে আমরা বাতিল করে নতুন কমিটি করার জন্য তাদেরকে অনুরোধ করছি। এবং এই 2 বছর পর্যন্ত মাছ আনাজ ধরা হয়েছে এবং সেই টাকাটা কোথায় গেছে, কার কাছে আছে, সেই টাকাটা হিসাব নিকাশ চাইছি। এই টাকাটা দেওয়া দিয়ে না দেওয়া না দিয়া মাছ ধরতে পারবে না, এই জন্য আমরা এই আন্দোলন করছি এবং সকলকে আমরা একত্রিত করছি যে সব সদস্যরা একত্রিত হয়েছে যে আমাদের টাকার হিসাব দেওয়া এবং নতুন কমিটি করা, কমিটিতে জালিয়ারা কমিটি থাকতে পারবে না, এই সমস্ত বিষয় নিয়ে আমরা দীর্ঘদিন পর্যন্ত আলোচনা করি। তারা এই এদিক ওদিক সেদিক করিয়ে ঘুরাইতে আছে।